এর আগেও আমাদেরকে মেরেছে, 28 তারিখেও মেরেছে, এখনো মারছে পুলিশ বাইরা।
হাবিব ভাইয়ের মুক্তি চাই, জেল জুলুম হুলিয়া নিতে হবে তুলিয়া, মুক্তি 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 চাই, হাবিব ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি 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 চাই। জিয়ার সৈনিক।
করছে কিভাবে এটা?
এই ব্যস্ত হইলে কেন? আমাকে উঠাও।
আরে ভাই, এটা স্লোগানের সময়। আমি পায়ের কিছু হলে চলবে আগুন স্লোগান নিয়ে।
আমি পায়ের কিছু হলে আমি পায়ের মুক্তি চাই, আমি পায়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই।
এদিকটা।
আমি অনেক কিছু তোমাদের পাইনি ব্যাপারটা। আপনি কি অনেক সাক্ষী আছে। ছবিগুলি তুলো মানে ছবিগুলি তুলো পরে তুলো কথা বলবো। ও ছবিটা লয়েও করলাম।
লড়বে বিএনপি গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না। পুলিশ এই আন্দোলন বন্ধ করা যাবে না। বন্ধ করা যাবে না।
আন্দোলন
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো।
পুলিশ হাসিনার গতিতে,
আগুন জ্বালো,
ভোট চোরের গতিতে
আগুন জ্বালো,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
বেঁচে যাবে অন্যায়।
বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে, নির্বাচন হতে হবে গণতন্ত্রের মধ্য দিয়ে, নিরপেক্ষ সরকারের অধীনে আমরা নির্বাচনকে বর্জনের ঘোষণায় আমরা এদেশে নির্বাচনের জন্য বারবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে বহুদলীয় গণতন্ত্র সৃষ্টি করে এদেশের মানুষের ভোটার অধিকার দিয়েছিল। এই জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের মধ্য দিয়ে দলীয়
হাবিব ভাই মুক্তি চাই, হাবিব ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হাবিব ভাই আসছে, রাজপথ
তোমার নাম
দর্শক, সরাসরি যুক্ত করছে এই মুহূর্তে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আজকে যে কর্মসূচি, সেই কর্মসূচি কেন্দ্র করে এই মুহূর্তে
ভাই একটু বসে যান না আপনি, প্লিজ প্লিজ আপনি বসে যান, প্লিজ ভাই বসে যান। ইয়ারে গায়ে তোমার মাউথ রাখো।
যে awami league সরকার আজকে ক্ষমতায়,
খবর আসেনি?
আপনারা জানেন যে আমাদের ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ঢাকা মহানগর বিএনপি সাধারণ সম্পাদক আব্দুর রশিদ হাবিব সাজানো মামলায় রায় আমি বলতে চাই, আগে বাজারে ছিল না, আগে বীর পুরুষের মতো আজকে অবৈধ রায়কেও মাথায় নিয়ে কোর্টের সামনে হাজির হয়েছিল, নিজেই হাজির হয়েছে। তারপরে সেই কোর্ট এই মিথ্যা মামলায় তাকে জামিন না দিয়ে তাকে জেলখানায় পাঠিয়েছে। আজকে অনেক নেতাকে এরকম জেলে পাঠাচ্ছে। আমরা বলতে চাই, আজকে বলে দেশে নাকি গণতন্ত্র আছে। সাংবাদিক ভাইরা, আপনারাও লিখতে পারবেন না যে হাবিবকে এই অবৈধ মামলায় জেলখানায় পাঠানোর প্রতিবাদে আজকে আপনারা মিছিল করতে চাচ্ছেন, সেই মিছিলকে আজকে পুলিশ বাধা দিচ্ছে। তাহলে গণতন্ত্র কোথায়? গণতন্ত্র নাই। কথা হলো একটাই যে শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, হাবিব সহ আজকে বিএনপি নেতা কর্মীদের ভয় আজকে অস্থির। 28 তারিখে আমাদেরকে মেরেছে, জেলখানায় নিয়েছে, তারপরও দেখে বিএনপি তো শেষ হয় না। বিএনপি তো বাবা দিও না, স্লোগান দিও না, স্লোগান দিও না। এমনি গরম, আরেক দিকে হাসিনার গরম, এই দুই গরমে মিলে অবস্থা কাহিল। তাই দুইটা কথা বলেই শেষ করব। আজকে একটা দেশের একটা রাজনৈতিক দলের সভানেত্রীর মুখে কখনো এই কথা মানায় না। তিনি কি বলেছেন যে বিএনপির নামে নাকি কোন রাজনৈতিক মামলা নাই। আমি বলতে চাই, যদি বেগম খালেদা জিয়া